Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। আর সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর কোকিলটার আওয়াজ শোনো, আমি ভয়েস দিচ্ছি আর কোকিলও আমার সঙ্গে ভয়েস দিয়ে দিচ্ছে আমার হয়ে। সকাল সকাল কত রকমের ফুল ফুটেছে বাগানে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এই গাছগুলো এনেছিলাম আমি যখন উড়িষ্যা গিয়েছিলাম, তখন ওখান থেকে ডাল ভেঙে এনে লাগিয়ে দিয়েছিলাম। তো গাছগুলো হয়ে গিয়েছে, দেখো কত রকমের ফুল দিচ্ছে। এগুলোকে আমরা টাইমিং ফুল বলে থাকি। এর যদি নামটা কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এদিকে ফুটেছিল গোলাপগুলো অনেক দিন আগে, ওগুলো প্রায় শুকিয়েই এসছে এই গরমের মধ্যে। আর এদিকে এই ফুলটারও আমি নাম জানি না। আর এই গাছের মধ্যে প্রতি বছর না একটা পাখি বাসা বাঁধে, এইবারেও বেঁধেছিল, কিন্তু তার বাচ্চাগুলোকে আর মাটাকেও কিন্তু টিকিয়ে রাখা গেল না। ওই কিছুদিন ধরে একটা সাপ আসছিল, ওই হয়তো খেয়ে নিয়েছিল। তো ভীষণ মন খারাপ, বাসাটা ফাঁকা হয়ে কেমন পড়ে আছে দেখো, খুব খারাপ লাগছে। কিছু করার নেই, কি আর করা যাবে বলো। তো তারপরে আমি বাড়ির সমস্ত কিছু কাজবাজ সেরে এখন বসেছিলাম মাছ কাটতে। ঠাকুমা কি বলছে শোনো।
নাতনি বড্ড ঝগড়া করে আমার সঙ্গে। আজকে নাতনিকে মাছ কাটতে দিয়েছি, এই যে আজ মাছ কাটছে। ভালো করে কাটবি।
দিয়ে ভেজে তোমাকে খাওয়াবো।
হ্যাঁ, ভেজে আমাকে খাওয়াবি।
মুড়াটা দেবো।
হ্যাঁ,
বড় বড় মাছের মুড়া, এই যে কত বড়।
বড় বড় মাছের মুড়া। হ্যাঁ হ্যাঁ, ভালো করে কাটবি, ঘষে ঘষে কাটবি। আর পিত্তিটা যেমন না গেলা হয়, ভালো করে দেখবি।
পিসিটা গেলেই তোমাকে দেবো, তাহলে মিষ্টি লাগে।
হ্যাঁ, ধর ধরে ভালো করে কাট।
মোবাইল ধরে বসে আছে আর আমাকে দিয়ে মাছ কাটাচ্ছে, খাওয়াবো মাছ ভেজে তোমাকে দেবো।
খাওয়াবি নি, করবি নি তো কি করবি? হ্যাঁ, বুড়া মাছটা কত খাটাবি?
বুড়া।
না বুড়া নয়, যত সব সকাল থেকে খাই নাই দায় নাই, ঝাল দেখাচ্ছে আমাকে।
হুম
এখন খাওয়া পর্যন্ত হয়নি। খেয়ে দে তো কাজ করতে পারিস নাকি?
হুম নিশ্চয়ই।
তবে হ্যাঁ, কি দারুণ মাছগুলা, দারুণ আছে, চারাপোনাগুলো ভালো, খুব সুন্দর মাছ।
এই যে মাছ জ্যান্ত আছে দেখো, পালিয়ে যাচ্ছে।
ভালো করে কাটিস। ধর,
হুম,
খাবো নি তোদের, আমি রান্না করবো নিজে খাবো। অত কিসের মেজাজ? মেজাজ দেখাতে হবে নি আমাকে, আমার গতর আছে যথেষ্ট। হ্যাঁ, ভাবিস না। কাটছে যা
কাছে যেয়ে কি করছিল বাবা রে, আগুন জ্বলছে দেখো, আর আওয়াজ হচ্ছে দেখো, এত দূর পর্যন্ত উড়ে আসছে সেই ইয়েগুলো।
বাবা রে।
আওয়াজটা দেখো খালি, আগুনটা খালি দেখো একবার, দূর থেকে অনেক দেখাচ্ছি এটা। আর আওয়াজটা শোনো খালি, বোম ফাটার মতো আওয়াজ হচ্ছে।
কি আগুন ধরে গেছে বাবারে, লোক দেখলে ভয় পেয়ে যাবে। আওয়াজটা দেখছো, বোম ফাটার মতো কি আওয়াজ হচ্ছে দেখো। আর আগুনটা জাস্ট দেখো, দেখলেই ভয় পেয়ে যাবে। অনেকটা দূর থেকে দেখাচ্ছি এটা। বাবারে কি অবস্থা দেখো খালি, এত দূর পর্যন্ত তাপ আসছে। আমি এখানে দাঁড়িয়ে আছি তো এত দূর তাপ আসছে। আওয়াজ দেখছো, বোম ব্লাস্টের মতো পুরো আওয়াজ হচ্ছে একদম। তো দেখো এটা হলো বাড়ির পিছনের বাগান আমাদের আর কি। আর যেখানটায় আগুন লেগেছে না, ওখানে একটা ডবা ছিল আমাদের আগে, মানে জল থাকতো, দুটো ডবা পরপর ছিল, মধ্যেখানে একটা আড় ছিল আর তাল গাছ ছিল। সেই তাল গাছের তালগুলো পুকুরের জলে পড়তো জানো তো, দিয়ে আমরা ওই জলে নেমে তাল কুড়িয়ে আনতাম। কী সব দিন ছিল, সেই দিনও নেই, আর ডবাতে জলও নেই, তাল গাছও নেই, সব কাটা হয়ে গিয়েছে। এখন ওই ডবার মধ্যে যত নোংরা আবর্জনা ফেলা হয়। তো যাই হোক, আর ওখানে বাঁশ গাছও ছিল, আর পুরো বাঁশ পাতা শুকনো হয়ে বাঁশের ডাল টাল কিছু পড়েছিল, যেগুলো ফাটছে না, ওগুলো হয়তো ওই বাঁশের ডালগুলো যে গোড়াগুলো হয় না, ওগুলো হয়তো ফাটছে। তো যাই হোক, ওই কীভাবে আগুন ধরে গিয়েছিল বোঝা যায়নি আর কি। তো প্রচুর আগুনটা বেড়ে যাচ্ছিলো, আর যেহেতু শুকনো হয়ে আছে। আর পাশের বাড়ির দাদু দেখো জল এনে আগুনটাকে নেভাচ্ছে, না হলে চারিদিকে ছড়িয়ে যাবে। ওখানটাই লেগেছে ঠিক আছে, নোংরাগুলো পুড়ে গেল, কিন্তু চারি সাইডে ছড়িয়ে গেলে তো ভয়। তো চলো একটু এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, কীভাবে আগুনটা লেগেছে সেটা বোঝাই গেল না। তারপরে তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরকমভাবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সোজা চলে এলাম একদম দুপুরবেলার মেনুতে। কি কি রান্না হয়েছে দেখো তোমাদের দেখাচ্ছিলাম। আজকে বাড়িতে রান্না হয়েছে করলা ভাজা আর কুমড়ো ডাঁটা দিয়ে সমস্ত সবজি দিয়ে মাছের ডিম দিয়ে সেদিন একটা তরকারি করেছিল, তোমাদেরকে বলেছিলাম সেই তরকারিটা খুব ভালো লেগেছে বলে। আজকেও আবার সেই তরকারি করেছে, ওই তরকারিটা করেছে পটল ভাজা, খসলার বড়া, এদিকে শামুক বাটি এটা, আর তার সঙ্গে তো হয়েছিল লাউ ডাঁটার ঝোল শামুক দিয়ে, আমের আচার, সেই পিসিমণির গাছের আমটার আচার করেছিল মা, আর মাছের ঝাল, আর ডাল হয়েছিল, যেটা কিনা আমি ডালটাকে একটু অ্যাভয়েড করে চলি, মুসুর ডাল আমার খাওয়া বারণ, যেহেতু থাইরয়েড আছে, ওই জন্য অ্যাভয়েড করেই চলি যতটা পারি, খুব কমই খাই। এইদিকে মা খাচ্ছিলো, ওইদিকে আমি খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরেই দেখো আকাশটা মেঘলা করে পুরো একদম এসেছে, কিন্তু কোনো বৃষ্টির দেখা নেই আমাদের এই গড়বেতাতে। চারি সাইডেই বৃষ্টি হচ্ছে শুনছি, কদিন আগে আমাদের এখানে হলো, তো আবার বৃষ্টি হবে হবে খবরে তো শুনছি, কিন্তু কোনো বৃষ্টির দেখা নেই। তো যাই হোক, ওয়েদারটাই তোমাদের দেখাচ্ছিলাম, ঠান্ডা করে দিয়েছে কিছুক্ষণের জন্যই, অন্ধকার করেছিল, একটা ঠান্ডা হাওয়া এলো, এসে একটুক্ষণের জন্য ঠান্ডা করে দিয়েছিল, যেই মেঘটা কেটে গেল পুরো আবার রোদ্দুর দিয়ে দিয়েছিল। তারপরে একদম আবার এটা সন্ধ্যেবেলায় আসি, রোদ্দুর দেওয়ার পর সন্ধ্যাবেলা আবার একটা এত ঝড় এলো, মানে কি বলবো, পুরো অন্ধকার হয়ে আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই আর কি।
তো এটাই পুরো অন্ধকার হয়ে এমন করে এলো যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি কি জোরে নামবে বলে, কিন্তু কোনো বৃষ্টির দেখা নেই। আর আমি যত কথা বলছি কোকিলটা তত দেখো আওয়াজ করছে, কি মিষ্টি লাগছে। আর ওই জন্য না আমি এখানটা এসেই ভয়েস দিই, বেশ প্রকৃতির একটা সুন্দর আওয়াজ পাও এর সঙ্গে। বাড়িতে দিলে হলে গাড়ির আওয়াজ, যেহেতু মেন মানে রোডের সামনেই আমাদের বাড়ি, গাড়ির আওয়াজ, সবার এই কথার আওয়াজ চলে আসে, ওই জন্য এখানটা বসেই বেশিরভাগ আমি মানে ভয়েসটা দিই। আর এখন চলে এসেছি সোজা রাস্তার সাইডে, রাস্তায় তো কাজ চলছে। আর দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি, পুরো অন্ধকার করে আছে। আর যেহেতু কালকে পূর্ণিমা আছে, ওই জন্য চাঁদটা দেখো একদম কি সুন্দর গোল হয়ে কত আলো দিচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন শেয়ার করছিলাম এই রাস্তাটা প্রথমেই, তো এই যে মাটি ফেলা হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। কিন্তু আগের রাস্তাটাই বেশি ভালো ছিল, এটা সেই বাড়ির সামনে জল জমা হয়ে যাবে, রাস্তাটা উঁচু করে দিচ্ছে আর বাড়ির সামনেটা পুরো কেমন নিচু হয়ে যাচ্ছে, কেন যে করছে জানি না। পুরো রাস্তাটা খুবই বাজে হয়ে যাচ্ছে, এতে করে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা বেশি থাকে। তো ওই যে চাঁদটা বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে আজ ফাগুনি পূর্ণিমা নয় যদিও, এটা জ্যৈষ্ঠীর এই পূর্ণিমার রাতে চল পলায়ে যাই, তোর সাথে যাবো রে বাসা বানাবো রে থাকবো দুজনে একসাথে। আমার মিষ্টি মিষ্টি গলায় গান, কোকিল কণ্ঠে আওয়াজ, আর তার সঙ্গে শেয়ার করলাম জুম করে এই চাঁদটাকে তোমাদের সঙ্গে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবে। আর তারপরেই শুনছিলাম ঠাকুমার কাছে গল্প পুরোনো দিনের কিছু। আমাদের বাড়ির সামনে এই যে বট গাছটা আছে না, কত পুরনো বট গাছ, কে লাগিয়েছিল, কত ঝুড়ি নেমেছে, সেটাও তোমাদের সঙ্গে ঠাকুমা বলছে গল্পটা, শোনো একটু একটু তোমাদেরও শেয়ার করি পুরোনো দিনের কিছু গল্প। আর পাখিগুলো কি সুন্দর মিষ্টি ভয়েস দিচ্ছে দেখো।
রান্না করেছিল এই বড় গাছটা।
মানে ইয়ে ওই তো তোমার শ্বশুর মানে ওই তো সত্য কিঙ্কর
হ্যাঁ, আমার শ্বশুরের কি নাম? হ্যাঁ,
কুণ্ডু,
সে লাগানো করেছিল
এই যে বট গাছটা।
গাছ আজকাল লয়।
তো ঠাকুমা এরকম পুরোনো দিনে অনেক গল্প আজকে বলছিল, তো সেই সব পুরোনো দিনে ঠাকুমার ঝুলি নিয়ে একদিন তোমাদের সঙ্গে আমি বসবো, ঠাকুমার সমস্ত গল্পগুলো পুরোনো দিনে আমাদের বাড়ি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, তারপরে সোজা ঘরে চলে আসি। আর অনেকটা রাতও হয়ে গিয়েছিল, বাড়িতে রুটি তরকারি হয়েছে, আর কাকু বললো মুড়ি খাবে, ওই জন্য কাকুর জন্য পকোড়া ভাজা হচ্ছিলো। রুটিটা খেলে কাকুর বেশিরভাগ গ্যাস হয়ে যাচ্ছে, সুগার আছে বলে ভাতও খায় না, তো ওই জন্য একটু পকোড়া বানিয়ে নিচ্ছিলাম সবার জন্যই। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটা এইভাবেই ভালোবাসা দিয়ে এনজয় করে দেখতে থাকো। আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো তারপরে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই ঝটপট করে করে দাও। আর প্রতিদিন নিত্য নতুন ব্লগ দেখতে থাকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.